কারণটা হলো যে গত একুশ তারিখে শুক্রবার রাত্রে জগন্নাথপুর চা বাগানে কিছু দুষ্কারীরা আমাদের চারাগাছ কিনে নিয়েছে এ কারণ নিয়ে আমরা শ্রমিকরা সবাই আন্দোলনে নামেছি যে কে বা কাহারা চারা গাছ তুলেছে এই তোলার কারণ হলো আমাদের চারা গাছের উপরে হাত দিয়েছে আমাদের শ্রমিকরা এর জন্য প্রতিবাদে নামেছে মিশে আমাদের চারা ক্ষতি হলে আমাদের শ্রমিকরা খুবই কষ্ট পায় কারণ আমাদের চারা গাছ যে আমাদের ভগবান চারা আমাদের মা চারা আমাদের বাবা চারা গাছ দিয়ে আমরা পেটের জোগাড় করি এই গাছে আমাদের হাত দিয়েছে এর জন্য আমরা প্রতিবাদে নামেছি এবং কে বা কাহারা করেছে জানি না আমরা আমরা এটা প্রতিবাদে নামেছি যাতে যে করুক আমাদের এটা অন্যায় হয়েছে এটার যাতে আমাদের সুস্থ বিচার সুস্থ বিচার চাই আমরা এর জন্য আমরা সবাই প্রতিবাদে নামেছি এই সুস্থ বিচার যদি না হয় বিগতের দিন আগ কিছুদিন সুস্থ বিচার যদি আগামী দিনে আমরা বিশাল আন্দোলনে নামব এই এই চারাগাছ হলো আমাদের ভগবান এর জন্য আমরা প্রতিবাদ করছি